কীরকম হাওয়া হচ্ছে। আজকে হচ্ছে সোমবার বাইশে January. কীরকম ঠান্ডা পড়ছে বাবা, আজকে নাকি ভীষণ ঠান্ডা পড়বে শুনছি। আর এরকম একদম হাওয়া হচ্ছে কীরকম।
আর সকালবেলায় আমি একটু ঘোষদাদার কাছ থেকে একটু দুধ নিয়ে নিলাম, যেহেতু সোমবার আবার বাইশে January রাম মন্দির উদ্বোধনের দিন ছিল, একটা ভালো, এত ভালো একটা শুভ দিন, তাই জন্য ভাবলাম একটু পাশে বাড়ি, এখানে মন্দির আছে, ওদের বাড়িতেই শিব বাবার মন্দির আছে, তাই ভাবলাম একটু জল দিয়ে আসি, তাই জন্য একটু গেছিলাম মন্দিরে জল দিতে। আর সেদিন কি কি করেছিলাম, আমরা ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে থাকুন ভিডিওটা।
ওম নমঃ শিবায় শান্তায় কারণ পুনঃ বিদায় যাত্রা গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় শান্তায় কারণ পুনঃ বিদায় যাত্রা গতি পরমেশ্বর। নমঃ শিবায় শান্তায় কারণ পুনঃ বিদায় যাত্রা গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এই যে ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি পাঁচটা, আর এই বাতিগুলো ছিল তাই ধরিয়ে দিয়েছি, আর একটু ফুল দিয়ে একটু সাজালাম। আর যে পুজো তো আমার অনেক আগেই হয়ে গেছে আজকে।
হুম, ঠাকুরের মুখ দেখাবে? টাটা কোম্পানি থেকে আমি পতঞ্জলির দুটো জিনিস অর্ডার করেছিলাম, সেটাই আর কি বাইশে জানুয়ারির আগের দিন এসেছিলো, তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আনবক্সিং করছে আমার ছোট বাবা, আর তিতা হচ্ছে গোড়াকু দিয়ে দাঁত মাজছে আর দেখছে, তাই না দেখে তিতা শুনুর কি দাঁতটা বেরিয়ে যাচ্ছে। আর এই যে বার করছে, বেশ এত সুন্দর প্যাকেট করে চলে এসেছিলো। এটা হচ্ছে আমলার রস, এটা সকালে খেতে হয়, অনেকেই জানে, তাও আমি বলছি আর কি। আর অ্যালোভেরার জুস আর কি আমি অর্ডার করেছিলাম, কিন্তু দেখলাম ছেলে ভুল করে আমলা আর অ্যালোভেরা একসাথে আর একটা অর্ডার করেছে। এটা হচ্ছে শুধু আমলার রস, এটা সকালবেলা খেয়ে গরম উষ্ণ গরম জল খেতে হবে, ভীষণ উপকারী একটা জিনিস। অনেক আগেও আমি খেতাম, আর সাথে আমি অ্যালোভেরার রসটা খেতাম, কিন্তু একটা এটা হচ্ছে ভুল করে অ্যালোভেরা আর আমলার একসাথে আর কি মিক্সড এটা। এই যে খেজুরের গুড় দিয়ে নারকোল,
বাহ,
হুম
এটা আমি খাই। হ্যাঁ,
হ্যাঁ,
সবাই খাবি?
এটা জল আছে,
তুই জলটা তুই খাবি নাকি নারকেলটা তুই খাবি?
জলের কোনো টেস্ট নেই।
ও নারকেলের ভালো লাগে না,
নেই তো।
নারকেলের জল ভালো,
ওই মোবাইল দেখবি তো এদিকে খাওয়া হবে না।
তুই কি খাওয়াবি সেটা আবার?
বিআর গেমিং ক্রিকেট যেটা ওইটা নেবো।
কটা খাওয়া হয়ে গেছে? দুটো, তিনটে কাটা হচ্ছে।
ভাই তুই খাওয়াবি তোর জন্মদিনে?
কিচ্ছু খাওয়া হবে না এবার,
টক বকরি?
পয়সা নেই, পয়সা নেই।
এই
কার বার্থডে?
মার মার
তোর মার?
মার বার্থডে, ছেলের বার্থডেতে কোনো খাওয়া খাওয়ি হবে না, পয়সা নেই,
তাহলে আমরা খাওয়াবো,
তাও খাবো না।
ছেলের বার্থডেতে আমরা টক বকরি খাবো।
আমরা খাওয়াবো তোর মার বার্থডেতে। কি ঠিক আছে বাদল, একটা কেক নিয়ে আসলে হবে এখানে,
হ্যাঁ।
ঠিক আছে? কি হচ্ছে? এই কালকে হচ্ছে গোলু, কালকে হচ্ছে তোর মিমির বার্থডে, বুঝলি তো? কালকে কালকে বার্থডে, কালকে কেক খেতে হবে তো।
দাদার বার্থডের আগে খাবো, তারপরে খাবো।
আলু গোলু, আগালু গোলু রে, কথা বলবো না, এত চিৎকার করছে, লোকজন জানাচ্ছে।
সারাদিন তো কেটেই গেল এইভাবে। আর সন্ধ্যাবেলার দিকে একটু চালের গুঁড়ো আর কি আমি গুলেছিলাম একটু পাটি এই কাঁচি বড়া পিঠে করার জন্য, আর কেমন ঘন হয়েছে সেটা <laughs> দেখালাম আর কি। আর এই যে কটা কাঁচি বড়া পিঠে করেছিলাম। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।